নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি নাড়াজোলের রথযাত্রার পার্ট টু নিয়ে। তো আবারও সবাইকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এবার এখন হচ্ছে বিকেল চারটা, চারটা কি সাড়ে চারটা বাজে। আমার বাবা আমার বাড়ি থেকে আমার ভাইয়ের বউ এসেছিলো, তো ওদেরকে নিয়ে একবার বিকেলে মেলা দিকে গিয়েছিলাম। তো আমরা যখন এই যে দেখুন আমরা যাচ্ছি, তো আমরা যখন নাড়াজোলের রাজবাড়ির উদ্দেশ্যে গিয়েছিলাম তখনও কিন্তু বিগ্রহকে রথে তোলা হয়নি, সেই জন্য একটু রথটা দেখে তারপর আবার রাজবাড়ির ওখানে চলে গিয়েছিলাম। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি এই রথের ইতিহাসটা। তো শ্রী রামচন্দ্রের কৃপায় নাড়াজোলের রাজবংশের রাজা মোহনলাল খান পুত্র সন্তান লাভ করেছিলেন। সেজন্যই রামনবমীর পবিত্র দিনটিকে রথযাত্রার জন্য এই রাজপরিবারের পক্ষ থেকে বেছে নেওয়া হয়েছিল। তো এই রামনবমীর দিন রাজবংশের এই রথটা লঙ্কাগড় পর্যন্ত নিয়ে যাওয়া হয়। নাড়াজোলের পরের স্টপেজই হচ্ছে লঙ্কাগড় এবং তারপরই এই রথটা আবার ফিরে আসে। তো আগেই আমি আপনাদের জানিয়েছি এই রথে কিন্তু উল্টো রথ বা ফিরতি রথ আমরা যেটাকে বলে থাকি সেইগুলো কিন্তু হয় না। তো এই যে এখানে অনেক লাইটিং কায়দা বাড়া করেছে। এরপর এটা হচ্ছে নাড়াজোল রাজবাড়ির এন্ট্রি গেটটা। তো এই বছর নিয়ে দুশো সাত বছরে পড়লো এই রথযাত্রা। অনেক পুরানো এই রথযাত্রা। তবে স্থানীয় স্তরে একটা রথযাত্রার কমিটি আছে, কিন্তু স্থানীয় প্রশাসন এবং রাজপরিবারের সদস্যরা এবং গ্রামবাসীরাই মিলিতভাবে এই রথযাত্রাটা আয়োজন করে। বারোশো পঁচিশ সালে অথবা আঠেরোশো উনিশ খ্রিস্টাব্দে এই চৈত্র মাসেই রাজা মোহনলাল খান রামনবমীর দিন রথযাত্রা শুরু করেছিলেন। তো এখানে আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে লঙ্কাগড়ে জলহরি একটা জলহরি নামক একটা জায়গা আছে, সেটিও নির্মাণ করেছিলেন মোহনলাল খান। এই যে জলহরি জায়গাটি, এটি হচ্ছে মানে একটা পুকুরের মাঝখানে বাড়ি। তো শোনা শোনা গেছে, মানে আমি শুনেছি এখানে এসেই যে ওই বাড়িতে নাকি গ্রীষ্মকালে রাজা মোহনলাল খান থাকতেন বা রাজপরিবারের সদস্যরা, মানে যারা রাজা তারা থাকতেন। এবার রাজবাড়ির সামনে থেকেই এই রথটা টানা হয়ে যায় লঙ্কাগড় পর্যন্ত। তো এই রথযাত্রা হচ্ছে রামচন্দ্রের লঙ্কা বিজয়ের প্রতীক। এই রথটি সাধারণ মানুষের দ্বারাই, মানুষের টানেই চলতো, বারোটি লোহার চাকার উপর ভর করে। বারো মাসের প্রতীক ছিল এই চাকাগুলি। তো বর্তমানে এখন আটটি চাকা আছে, বাকি চারটি কলেজের মাঠেই পরিত্যক্ত হয়ে পড়ে আছে। তো এই চাকাগুলির পরিধি ন ফুট সাড়ে ছয় ইঞ্চি আর চাকাগুলি চওড়া সাড়ে নয় ইঞ্চি।
তো এখানে এই রথটি হচ্ছে চারতলা বিশিষ্ট একটি রথ। এই রথের একদম ওপরের তলে মানে সর্বোচ্চ তলে বিরাজ করেন শ্রীরামচন্দ্র, সীতা দেবী, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন ও হনুমানের সঙ্গে শালগ্রাম শিলা রঘুনাথজিউ। বারাণসী থেকে আনা হয়েছিল এই প্রতিমাগুলি। রামচন্দ্র প্রায় ষাট কেজি আর সীতা দেবী পঞ্চাশ কেজি। অন্যান্য মূর্তিগুলিও প্রায় চল্লিশ কেজির পেতল দিয়ে নির্মিত। এই যে কাঠের তৈরি এক সারথি দুটো ঘোড়ার রথ চালনা করেন। রথে মোট চোদ্দটি দারুমূর্তি থাকে। এদের মধ্যে আছে রক্ষক, দ্বারপাল, নর্তকী, নারদা ইত্যাদি ইত্যাদি। তো এই যে রথের পূর্বে সমস্ত মূর্তির পুজো, সেটা এখনও হয়ে আসছে। রথের একদম সামনের দিকে ডান দিকে রাম শ্রীরামচন্দ্র থাকেন এবং বাঁ দিকে থাকেন বজরংবলী হনুমান। আর তারই ঠিক উল্টো দিকে থাকেন, মানে পেছনের দিকে থাকেন সীতা, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, গৌরাঙ্গ, নিত্যানন্দ, অদ্বৈতর মূর্তিগুলি। তো এইগুলি নাড়াজোলের আমাদের এখানে বিখ্যাত যে পটশিল্পী তাদের দ্বারাই আঁকা। এখনও রথের ভেতরে চারতলা পর্যন্ত ওঠার সিঁড়ি রয়েছে। এই রথটি দিন পনেরো আগে থেকেই রাজবাড়ির সিংহ দরজার সামনেই দাঁড়িয়ে থাকে। তো এই সময়ে রথটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, রং দেওয়া হয় এবং রথে নারকেল তেল মাখানোর কাজ চলতে থাকে। আজকের দিনে অর্থাৎ রামনবমীর দিনেই মন্দির থেকে পালকিতে করে শ্রীরামচন্দ্র প্রমুখের প্রতিমা রাজ পরিবারের সদস্য ও জনসাধারণ দ্বারা বাহিত হয়ে রথে আসেন। এই চারতল বিশিষ্ট রথের সর্বোচ্চ তলে বিরাজ করেন দেবতাসমূহ। তবে এখন আর রাজাদের রাজত্ব নেই, সেই জাঁকজমকও আর নেই, কিন্তু কিছু আনুষ্ঠানিকতা এখনও বজায় আছে। রথের আগের দিন ঠাকুরের দোহরি ভোগ হয়। দোহরি ভোগ মানে দুবার ভোগ রান্না হয় এবং দেবতাদের দুবারই ভোগ নিবেদন করা হয়। আর আগে এই ভোগ রাজপরিবারের সমস্ত সদস্য এবং রাজকর্মচারীরা খেতেন। এখন আর জানি না, এই ব্যাপারটা নিয়ে আমার ঠিক জানা নেই আর। তো আজকে এই যে রামনবমীর দিনে ঠাকুরকে অন্নভোগ দেখানো হয় না, এদিন হচ্ছে চূর্ণি ভোগ হয়। চূর্ণি ভোগ মানে আটার লুচি ঘিয়ে ভেজে গুঁড়ো করে গুড় দিয়ে লাড্ডু বানিয়ে ভগবানকে নিবেদন করা হয়। আর এবং ফল, মিষ্টি এই সকলও নিবেদন করা হয়। তবে শুনেছিলাম যে প্রথমেই এখানে যে রথ টানা হতো, প্রথমেই থাকতো দুটি সুসজ্জিত হাতি। এবার এরপরে পঞ্চাশ জন ঘোড়সওয়ার, তারপরে থাকতো পঞ্চাশ জন লাঠিয়াল, তারপরে থাকতো রথ।
রথের পেছনে পালকিতে থাকতেন রাজ পরিবারের লোকজন। লঙ্কাগড়ে রথ পৌঁছানোর পর রাজার গলায় বহু মূল্যের লঙ্কা বিজয়মালা পরিয়ে দেওয়া হতো। তবে এখন আর লঙ্কা বিজয়মালা পরিয়ে দেওয়া হয় না, কিন্তু এই নিয়মটা এখনও রয়ে গেছে। তাই শোলার মালা এবং গাঁদা ফুলের মালার ব্যবস্থা করা হয়। আগে হতো লঙ্কা বিজয় উপলক্ষে তোপ দাগা, নীলকণ্ঠ পাখি ওড়ানো এবং প্রচুর আতশবাজি পোড়ানো হতো। বর্তমানে নীলকণ্ঠ পাখি না ওড়ানো হলেও বাজি কিন্তু পোড়ানো হয়। এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম কত সুন্দর সুন্দর বাজি পোড়ানো হয়েছে। তো কথায় আছে জানেন তো, আমরা ছোট থেকেই শুনে এসেছি যে রথ দেখবি তো Narajole আর জাত দেখবি তো কানাশোলে। তো নাড়াজোলের জাত প্রায় এক মাস ধরে আগে বসতো, কিন্তু এখন বসে পনেরো দিন ধরে। তো এখানে মেলাতে বিভিন্ন গৃহস্থালির জিনিসপত্র, কৃষিকাজের জিনিসপত্র, মানে কোদাল, কুঠার এবং বিভিন্ন আরও বিনোদন উপভোগের জন্য বিভিন্ন জিনিসপত্রই মেলাতে বসে। তবে এই মেলার অন্যতম একটি আকর্ষণ হচ্ছে মুগের জিলিপি। তো এই মুগের জিলিপি খেতে খুবই সুন্দর লাগে, আপনারা হয়তো অনেকেই খেয়েছেন। এবং বিনোদনের জন্য আছে পুতুল নাচ, যাত্রা, রামযাত্রা, কেষ্টযাত্রা, কবিগান, সার্কাস, চিড়িয়াখানা, এইগুলোই এখন আছে। তবে এখানে মানে অনেক কিছুই মেলা, আমি পরে একদিন মেলা গেলে আপনাদের সাথে আমি শেয়ার করব। জানি না হয়তো এবারে টাইম হবে কি না, তবে যদি পরের বছর আসি অবশ্যই মেলাটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। জমিদারি প্রথা উচ্ছেদ হওয়ার পূর্বে রথের সমস্ত খরচ রাজপরিবারই বহন করতেন, তো তারাই সব কিছু পরিচালনা করতেন। কিন্তু জমিদারি আয় কমে গেলে রথ পরিচালনার ভার পরিচালন কমিটির উপর দিয়ে দেওয়া হতো। রাজবাড়ি থেকে এখনও আর্থিক সহজ সাহায্য আসে, তবে তাতে সমস্ত ব্যয় সংকুলন হয় না। এখানের যে স্থানীয় ব্যবসায়ীরা আছেন এবং সাধারণ মানুষ, সবারই সহযোগিতায় এই রথের চাকা এখনও গড়াচ্ছে। তো আপনাদের ইতিহাস, রথযাত্রার ইতিহাস তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যেটুকু জানি, যেটুকু হেল্প নিয়ে শুনেছি, তো সেটুকুই আপনাদের কাছে শেয়ার করলাম। তো আমার যদি আরও কোথাও বলতে কিছু ভুল হয়ে যায়, আপনারা যদি সেটা জেনে থাকেন তো অবশ্যই আমাকে জানাবেন। আরেকটা জিনিস এখানে খেয়াল করলাম, এই যে দেখুন ওপর থেকে বাতাসা উঠছে না, মানে বাতাসা ছড়ানো হচ্ছে। আমাদের রথযাত্রাতে সাধারণত বাতাসা, চকলেট এইগুলোই ছড়ানো হয়, শুঁটি ভাজা। কিন্তু এখানে তো জানেন তো একটা নতুন জিনিস দেখলাম, সেটা হচ্ছে রথ, মানে রথের মিষ্টি, মানে মিষ্টির মধ্যে রথ, মানে ছাঁচটা হয়েছে রথের টাইপের। এই যে দেখুন সেইগুলোই এখানে ছড়ানো হচ্ছে। প্রত্যেকটা মানুষ, বেশিরভাগ মানুষই এখানে হচ্ছে রথের ওই মিষ্টি ছড়াচ্ছে।
তো খুব ভালো লাগলো আমার এই রথযাত্রা দেখে। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন একটা কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সবাই খুব ভালোভাবে আজকের দিনটা এনজয় করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই শুভরাত্রি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।
পিছনে টেনে রাখো, কাশি বাদিকে, কাশি বাদিকে, আস্তে আস্তে, আরে কাশি পিছনে টেনে রাখো।
পিছনে।